আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। এক্স ব্লেড বাইকটি আজকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল পাবনায়। ভাই পাবনাতে বাসা ওনার। তো ইলাহি বাইক কর্নারে অনেক বাইক আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইক নিতে পারবেন। অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে গাড়ি পৌঁছে দেওয়ার পর কুরিয়ার সার্ভিসে পেড করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ইলাহি বাইক কর্নারে আসি কেমন লাগলো?
না, ভালো লাগছে। আর এদের প্রোডাক্টগুলোর মানে মোটরসাইকেলগুলোর সত্যতা থাকে। আর ভাই খুব মানে হাফেজ মানুষ, যার কারণে আমি এই দিকটা বেশি প্রায়োরিটি দিচ্ছি। আর যে বাইকটা নিছি, উনি যে কথাগুলো বলছে, ইভেন মালিকের সাথেও আমার কথা বলে দিছে, তো ওনার কথা এবং মালিকের কথার মধ্যে সামঞ্জস্যতা আছে। আর বাইক, হ্যাঁ হ্যাঁ, কথার সাথে কাজের মিল আছে।
তো কথা কাজে মিল আছে তো নাকি?
আর উনি খুব আন্তরিক, আর আপনারাও আন্তরিক। তো আ- আশা করতেছি এখানে যারা আসবেন মনে হয় না প্রতারিত হবেন আর কি। Thank you.
ইনশাল্লাহ ভাইকে অনেক ধন্যবাদ। তো আপনারা চাইলে এলাই বাইক কর্নার থেকে বাইক নিতে পারেন। তো ভাইয়ের জন্য অনেক শুভকামনা, তিনি যেন ভালোভাবে সহি সালামতে বাড়ি পৌঁছে দিতে পারে, দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।